তো নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখন আছি টেকারের ছাদে, এই যে। আর হরিপাল শহর অঞ্চল ছেড়ে আমরা চললাম আজ এক সুদূর জায়গায়, একটা রাজরাজেশ্বরী মন্দির আছে খুব সুন্দর, সেই মন্দির দেখার উদ্দেশ্যেই। তো চলুন এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাই। আর আজকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যেহেতু। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি দ্বারিকা চণ্ডী মায়ের মন্দিরের কাছে। আর ওই যে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, আর মায়ের মন্দিরের আগেই একটা আটচালা শিব মন্দির দেখা যাচ্ছে। তো চলুন, শিব মন্দিরটা যেহেতু বন্ধ, চলুন মায়ের মন্দিরে ঢুকে মায়ের মন্দিরটা সম্পূর্ণভাবে দেখাচ্ছি। তো এখন আছি আমরা দ্বারিকা চণ্ডী মায়ের মন্দিরের কাছে। এই যে, তো মন্দিরে যেহেতু পুজো হচ্ছে, প্রথমে আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই আপনাদের। এই যে চারিপাশটা খুবই সুন্দর, একটা গ্রামের ভিতরে এত সুন্দর মন্দির আছে দেখে অবাক আমরা। এই যে পিছন দিকটা ঠিক এরকম মন্দিরে। আমরা পুরোপুরি মন্দিরের একবার প্রদক্ষিণ করে পুরোটা দেখাচ্ছি আপনাদের। আর মন্দিরের কিছু জায়গায় টেরাকোটার কাজ আছে এখনো। এই যে ওই যে বলে না, কালের নিয়মে জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। এখন বর্তমানে মন্দিরটিকে প্লাস্টার করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, তাই টেরাকোটার কাজগুলো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না। কিন্তু এই যে একটা কোণে পিলারের কাছে কিছু টেরাকোটা এখনও আছে যেগুলো দেখা যাচ্ছে। আর মন্দির প্রাঙ্গণটা মানে খুবই শান্ত, খুবই খুব সুন্দর।
নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদায় মোক্ষদায় গঙ্গা গঙ্গৈব চ পরমাগতি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতঃ বা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সভাজ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্ত্রিষি সাধব সর্বে কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। প্রথম যে মন্ত্রটা বললে সেই মন্ত্রটা হচ্ছে পুজোর মন্ত্র।
হুম।
মহামা মহামায়া চামুণ্ডায় নারায়ণ নমস্তুতে, আয়রোগ্য বীজয়ং দেহি নারায়ণী নমস্তুতে, গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরি দেবী চামুণ্ডায় নারায়ণী নমস্তুতে। এর পরের যে ব্যাপারটা বললে, নম আয়ুর্দেহি যশোদেহি, আয়ু চাইছ, যশোদেহি যশ চাইছ, আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি পুত্রং দেহি জয়ং দেহি জ্ঞানং দেহি সর্বকামশ্চ মনোভেষ্টাং দেহি মে এসো সচন্দন গন্ধপুষ্প দ্বারিকা চণ্ডী।
হুম।
মানে তুমি এগুলো চাইলে মায়ের কাছ থেকে, এরপর কি চাই, এরপর কি পাওয়ার আছে?
হুম।
কায়ন মনসা বাছা হর পাপ হর রোগ হর অসুখ হর মুরারে হরিপ্রিয়ে জাগতিস্থ পরমাগতি শ্রীমদার। মানে তুমি কি, মানে তোমার জীবনটাকে সুস্থ রাখার জন্য সব বলা হলো এগুলো। প্রথমে পুজো হলো, দ্বিতীয়বার চাওয়া হলো, এইগুলো আমি চাই, আমার আয়ু আয়ু দাও, যশ দাও, জ্ঞান দাও, বলতে বলতে শেষকালে আমার শরীরের কথা বলতে চাইল, সেটি হচ্ছে পুষ্পাঞ্জলি। সে এবার দ্বারিকা চণ্ডী দুর্গা, রাজবলি মা হচ্ছে চণ্ডী দুর্গাই অংশ তখন। রাজা বল্লাল সেনের আমার এই ঠাকুর। এটা
কত বছর পুরনো এখানে?
এটা তো এখন এটা পনেরো ষোলো বছর হচ্ছে, কিন্তু রাজা বল্লাল সেনের ঠাকুর নেই এখন।
হুম। আচ্ছা, মানে এই মন্দিরটা
মন্দিরটা রাজা বল্লাল সেনের না ধরো আটশো হাজার বছর আগেকার।
আটশো থেকে হাজার বছর?
হ্যাঁ, সেন বংশের রাজত্ব কতদিন হয়েছিল, কত সময় হয়েছিল?
তো অনেক।
রাজবলি মা হচ্ছে বড়, দ্বারিকা চণ্ডী হচ্ছে মেজ।
আচ্ছা।
আর বর্ধমানে হয় আঁকুই নাহলে পুনসুর, পাশাপাশি গ্রাম আর কি।
হুম।
ওইখানে বোয়াই চণ্ডী আছে, বোয়াই বয়চণ্ডী ওকার এক হচ্ছে বোয়াই চণ্ডী, ওর নামে রেল স্টেশন আছে।
হুম।
আমাদের যেমন দাঁড়া দ্বারিকা চণ্ডী, দাঁড়াটা গ্রাম এটা
আচ্ছা, এই মায়ের নামে এই গ্রামের নাম।
একদম, এবং বিরাট গ্রাম, অনেকখানি, এটা অনেকখানি।
আচ্ছা।
তেমনি রাজবলাহের হাটে রাজবলি মায়ের নাম দিয়ে রাজবলা হাট, সেরকম ওখানে বোয়াই চণ্ডীর রেল স্টেশন, মানে একটা বিরাট ব্যাপার ইত্যাদি এরকম।
আচ্ছা।
সব কিছু এক।
মায়ের দর্শন করে এখন মন্দির প্রাঙ্গণে আমরা বসে আছি, আর খুবই শান্ত জায়গা। আপনারা অবশ্যই একবার হলেও এই মন্দিরে আসবেন। আর ভিডিওর শেষে আমি বলে দেবো এই জায়গায় আসতে হলে কিভাবে আসবেন। তবে এরপর আমরা যাব রাজরাজেশ্বরী মন্দিরে। আর এই মন্দিরের কিছু কথা যেগুলো ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে শুনলেন, তারপরেও একটা কথা বলি যে এই জায়গার নাম দ্বারহাট্টা বা দ্বারহাটা, এই দ্বারিকা মায়ের নামেই এই জায়গার নাম হয়েছে। তো চলুন এবার যাই রাজরাজেশ্বরী মন্দিরে। তবে আরেকটা কথা বলে রাখি যে একবার দেখে নিন জায়গাটা, কত শান্ত, কত সুন্দর। তো আমরা রাজরাজেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছি, আর এই এত সুন্দর জায়গাটা না দেখিয়ে পারলাম না এই রাস্তাটা। এই যে খড়ের গাদি, সুন্দর দেবদারু গাছ, বলি না যে এক্স্যাক্ট আমাদের গ্রাম বাংলা এটাই, কত সুন্দর লাগছে। তাই ভাবলাম একবার আপনাদের দেখিয়ে দিই। তো চলুন এবার মন্দিরের দিকে। এই যে মন্দির প্রাঙ্গণের কাছে চলে এসেছি, আর এই আটচালা মন্দির দেখে নিঃসন্দেহে বলে দেওয়া যায় এগুলো ভোলানাথের মন্দির। তো চলুন আমাদের মহাদেবকে আগে দর্শন করি। মানে এরম গ্রামের ভিতরে এত সুন্দর, তুমি এক্সপেক্ট করেছিলে? তার জুতোটা খুলি। এই আগে চলো নন্দীজিকে দেখে আসি। ওই দেখো বসে আছে আমাদের মহাদেবের রক্ষ। এই যে আমাদের নন্দীজি, দরজা দেওয়া আছে, তালাও দেওয়া আছে। দেখি মহাদেবের দর্শন হয় কি না। হ্যাঁ হবে হবে একদম। ওই যে লাল চেলি কাপড়ে জড়ানো শিবলিঙ্গ। হর হর মহাদেব। আপনারা ভালো করে দেখে নিন। তো চলুন এর আগের মন্দিরটা দেখি। এখানেও রয়েছে মহাদেব। কত সুন্দর লাগছে তাই না? কেমন লাগছে তোমার ঘুরতে এসে এখানে?
ভীষণ সুন্দর।
মারাত্মক মারাত্মক। আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে হরিপালের বুকে এত সুন্দর ঐতিহ্যবাহী জায়গাগুলো আছে। ইতিহাসে মানে মানে লিপ্ত হয়ে আছে একদম। আর সব থেকে আকর্ষণীয় জিনিস এখানে কি বলুন তো, এই যে রাজরাজেশ্বরী মন্দির।
রে নো রে না রে না
তো আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকছি, এই যে, আর খুবই সুন্দর, মানে বিশাল বড় একটা মন্দির। আর এই মন্দিরের কারুকার্য অসাধারণ, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আর এই মন্দিরের ছাদটা দেখিয়ে বোঝা যাচ্ছে এটা আটচালা বিশিষ্ট। তো চলুন মন্দিরের কাছে যাই। ভিডিওতে মনে হচ্ছে খুবই ছোট, তবে মন্দিরটা কি বড় না অনেক? প্রচুর বড়। চলুন। আচ্ছা, মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ আছে, তবে পুরোহিত মশাই বলেছিলেন আমাদের এই মন্দিরে নারায়ণশিলা পুজো করা হয়। সেটা যদি কোনো ছবি পাই আমি স্ক্রিনে দিয়ে দেবো। তবে মন্দির প্রাঙ্গণটা আগে আপনাদের ঘুরে দেখাই। আচ্ছা, ডান দিকটা মন্দিরের আর পিছন দিকটা এগুলো প্লাস্টার করা আছে। আর প্লাস্টার করার কারণ হলো যে নিশ্চয়ই কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল, আর এই মন্দিরটিকে পুনরুদ্ধারও করা হয়েছে। যেমন এইগুলো পুরনো দেখে বোঝা যাচ্ছে, আর এগুলো নতুনভাবে প্লাস্টার করা হয়েছে যাতে মন্দিরটি কিছু ক্ষয়ক্ষতি না হয়। তবে সামনে টেরাকোটার কাজ এখনও আছে, যেগুলো দেখে একটু কষ্ট লাগছে আর ভালোও লাগছে যে জিনিসগুলো কালের নিয়মে বিলুপ্তি হয়ে যাচ্ছে। তবে এখনও অনেক কিছুই আছে দেখানোর মতো, সেগুলো আপনাদের আমরা ভালো করে দেখাচ্ছি। চলুন, আপনাদের বলে রাখি যে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ জিনিস এটা আমাদের ইতিহাসের। এই যে শুধু কারুকার্যগুলো দেখুন একবার, কতই না সুন্দর, কি সুন্দর জোড়া জোড়া হাঁস। তবে অনেকই ভেঙে গেছে, তবে যেগুলি আছে খুবই সুন্দর। বাহ, এই তো আমাদের বজরংবলী। তো ওপরে অনেক নষ্ট হয়ে গেছে, বন জঙ্গল গজিয়ে উঠেছে, এগুলো হয়তো পরিষ্কার করা হয়নি। তবে আরও যে টেরাকোটার মূর্তিগুলো আছে সেগুলো দেখাই আপনাদের। এই যে একদম ডান দিকটা এলে এই যে এইগুলো অনেকটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সময়ে কারিগরদের হাতের কাজগুলো শুধুমাত্র ভাবুন, এত দক্ষ ছিলেন ওনারা এইসব কারুকার্যতে। খুবই সুন্দর, বাহ। মন্দিরের বাম অংশের দ্বিতীয় পিলারটায় একদম নিচের দিকে এই কারুকার্যগুলো দেখতে পাবেন। দেখুন কি সুন্দর নৌকোর মধ্যে সবাই, কত সুন্দর। আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে এই জায়গাটা, এটা নৃত্যের অঙ্গিভঙ্গি কত সুন্দরভাবে দেখানো হয়েছে। আর সব থেকে আমার খারাপ লেগেছে এই জিনিসটা দেখে। এটা দেখে আমি অনুমান করতে পেরেছি, যদি আপনারাও কেউ অনুমান করতে পারেন তো কমেন্ট বক্সে জানাবেন, এটা মা দুর্গার মূর্তি ছিল, কিন্তু ওই যে কালের নিয়মে ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে। খুবই সুন্দর ছিল। যেই সময় এই মন্দির ছিল সেই সময় কতই না ঐতিহ্যবাহী মন্দির ছিল। এখনই দেখে আমরা মানে নিজেদের আটকাতে পারছি না যে এত সুন্দরও হতে পারে, তাহলে সেই সময় কত সুন্দর ছিল। মন্দিরের যে মেন গেট আছে, ঠিক গেটের একদম উপরিভাগটা যদি আপনারা এখানে এসে থাকেন, খুব উঁচুতে, হয়তো ক্যামেরা ঠিক করে আসবে না, রাম রাবণের যুদ্ধ হচ্ছে সেই কারুকার্যটা ফুটিয়ে তোলা হয়েছে। এই যে ডান দিকে রয়েছে স্বয়ং রামজি আর বাঁ দিকে রয়েছে রাবণ। খুবই সুন্দর। মন্দিরের একদম ডান দিকে এই কারুকার্যগুলো দেখা যাচ্ছে টেরাকোটার, যে ঘোড়ার পিঠে করে, কত সুন্দর। আর এখানেও সেই হাঁসের জোড়া, জোড়া জোড়া হাঁস। তবে একজনকে দেখে সত্যি, এই যে আমাদের মা কালী, বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। আর এই যে আমি এটা ঠিক বুঝতে পারলাম না, কেউ জেনে থাকলে বলবেন,
কেউ একজন মাথায় হাত দিয়ে বসে আছে।
হয়তো সেইভাবেই ডিজাইন করা।
হ্যাঁ।
যদি কোনো দেবদেবী হয় সেটাও যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানাবেন। তো এই রাজরাজেশ্বরী মন্দির কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আজকের এই হরিপালের এপিসোডটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন। মন্দিরটি আমরা পুরোপুরি ঘুরে দেখলাম দুজনে, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এই মন্দিরের ইতিহাস সেরকম আমরা কিছু জানি না, আমরা ভেবেছিলাম কোনো স্থানীয় মানুষের সাথে দেখা হলে জিজ্ঞাসা করব, তবে সেরকম স্থানীয় মানুষ এখানে কেউ নেই।
দেখতে পাচ্ছেন কত শান্ত, কত মানে চুপচাপ একটা মানে খুবই সুন্দর জায়গা। মানুষের কোনো হট্টগোল নেই, হই হুল্লোড় নেই, কিচ্ছু নেই। মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে পড়ছি এবার। আর এই হরিপালের দ্বারহাটা নামক জায়গায় দর্শনীয় স্থানগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের খুবই সুন্দর লেগেছে এই রাজরাজেশ্বরী মন্দিরটি। তবে নারায়ণশিলা দেখতে পাইনি, গর্ভগৃহ যেহেতু বন্ধ ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা
টাটা।
টাটা।